Hello what's up guys, I am Tenda Gamers. সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো চলে এলাম আরও একটি ম্যাচে। আমি এর আগে একটি প্র্যাঙ্কস ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে আমি টিম আপস ভিডিও বানিয়েছিলাম। অনেকেই বলেছেন আপনি কি খেলা পারেন, আপনি তো উইয়ার নিতে পারেন না। তো তোমাদের দেখানোর জন্য আমি কিন্তু একটি গেমস প্লে ভিডিও কিন্তু আপলোড করতেছি। দেখুন আমি কিন্তু বড় মানে আমি কিন্তু বুইয়া নিতে পারি। তো দেখতে এখন এ ডাব্লিউ এম এর কী রকম শর্টস তাকে দিয়ে কিন্তু আমরা ক্লিয়ার করে মেরে দিই। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন তো আপনারা যারা ভিডিওটি দেখছেন প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন আমরা কি টাইপের ভিডিও বানাবো। তো দেখুন আমি কিন্তু তাকে চেষ্টা করতেছি এ ডাব্লিউ এম দিয়ে মারার। তো এখানে আমি কিন্তু একটি শর্টস লাগিয়ে দিয়েছি। তো হয়তো বা সে মেডি করতে, সেজন্য আমি তাড়াতাড়ি করে গিয়ে তাকে কিন্তু এখানে মেরে দিই। তো এরকম মেরে কিন্তু আমি প্রথম রাউন্ডটা ভিক্টোরি করে নিই। তো যারা যারা এখনো লাইক দিননি প্লিজ ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা ফুল দেখতে থাকুন। দেখুন এবার কিন্তু আমি জুম করে রেখেছি, headshot, one v one battle headshot. তো ফাইনাল কিন্তু হেডশট মেরে কিন্তু আমি দ্বিতীয় রাউন্ডটাও কিন্তু ভিক্টোরি করে নিয়েছি। তো আমি এতবার করে বলার পরেও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা খুব শীঘ্রই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো দেখা যাক তৃতীয় রাউন্ডটি কিন্তু সে টু শুটার এবং ডেজার্ট ইগল কিনেছে। তো দেখা যাক আমি কি রাউন্ডটাও নিতে পারি কিনা। তো দেখা যাক যে একটা শর্টস কিন্তু ওয়ান স্টেপ মারতে গিয়েও কিন্তু মারতে পারলাম না। তো সমস্যা নেই, আমরা অবশ্যই ভিডিওটা বুঝিয়ে নেবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো সে কিন্তু দেখুন আমার উপর কিন্তু অত্যাচার চালাচ্ছে, অর্থাৎ গ্রেনেড মেরে আমাকে উপর কিন্তু অত্যাচার চালাচ্ছে। তো আমি এখান থেকে মেরিটা করে আমি কিন্তু পিছন থেকে দেখা যায় হিট শর্টস, একটা দুইটা শর্ট দুইটা শর্টস কিন্তু গোলোতে প্যাক করে নিয়েছে। তো দেখা যাক, তারপর কিন্তু আমি এখন বোম মেরে দিয়েছি। তো বোমে কিন্তু কাজ হচ্ছে না, সে কিন্তু মেডি করে নিচ্ছে, সেই জন্য আমরা তার গোলোটাকে ফাটানোর চেষ্টা করছি। তো ফাইনালি কিন্তু গোলোটা ফেটে কিন্তু আমরা তৃতীয় রাউন্ডটাও ভিক্টোরি করে নিলাম। তো আমাদের খেলা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে my YouTube channel of subscribe my videos and likes. I am Tenda Gamers official channel, please subscribe my YouTube. তো দেখা যাক তৃতীয় দেখা যাক চতুর্থ রাউন্ডে আমরা কি করতে পারি। এনিমিটা কিন্তু দেখা যাচ্ছে না, অন্য ভাই আমি কিন্তু এদিকে তাকিয়েছিলাম, তো এনিমিটা কিন্তু পিছন থেকে এসে কিন্তু আমাকে মেরে দিয়েছে। তো সমস্যা নেই, পরের রাউন্ডে আমরা কাম ব্যাক করার চেষ্টা করব ওয়ান্স বি ওয়ান্স ব্যাটেলস এর মাধ্যমে। তো আমি কিন্তু একটি ওয়ান শুটার কিনে নিচ্ছি, ওয়ান শুটার দেখা যাক।
কি হয়। তো এই পর্যন্ত যে কারা কারা ভিডিওটি দেখলেন আপনারা আপনাদের ইউআইডি কমেন্টস করে যাবেন, আমি আপনাদের আইডিতে ঢুকে রিয়াকশন দিয়ে আসবো। তো আমি এখানে একটু হোল্ড করতেছি যে এনিমিটা বাড়ায় কি না। তো বাড়ালে কিন্তু আমি কিন্তু ওয়ান ট্যাপের মাধ্যমে কিন্তু তাকে কিলস কনফার্ম করে নিব। তো দেখা যাক সে কি করে। তো সে কিন্তু বেরিয়েছে, আমি কিন্তু শর্টস ওর ভাই ও নো ভাই আমার হয়তো ভাই এই চার চার বরাবর কিন্তু মেরে দিয়েছে। তো সমস্যা নেই, পরে ম্যাচে দেখাবো one B one twelve of my legendary battle. তো ফাইনালি কিন্তু দেখতে দেখতে কিন্তু আবারও রাউন্ডটিকে স্টার্ট হয়ে গিয়েছে। তো দেখা যাক আমরা কি তাকে মারতে পারি কিনা। তো তাই কিন্তু সরাসরি কিন্তু ওয়ান শুটারের কিন্তু একটি শর্টস কিন্তু দিয়ে দিয়েছি। তো তাই কিন্তু আর দেখা যাচ্ছে না সে কই। দেখা যাক, এখান থেকে আমি একটু মেডিটা করে নিই, একটু মেডিটা করে কিন্তু আমি হেল্পটা বাড়িয়ে নিচ্ছি। আমি মেডি করতে লাগি সেখানে আপনারা ফটাফট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটা লাইক করে কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটা কীরকম হয়েছে। তো দেখা যায় অন্য ভাই এনিমিটার কিন্তু নিয়ে চলে গেছে, আমি কিন্তু নিরিখ করে মেরে দিয়েছি। ওয়ান নো এই ওয়ান বি ওয়ান ব্যাটেল। তো ফাইনালি কিন্তু আমাদের চতুর্থ রাউন্ডটা কিন্তু ভিক্টোরি হয়ে গেল। আর মাত্র একটি রাউন্ড ভিক্টোরি করতে পারলে আমাদের বুইয়া কনফার্ম। তো বুইয়া করলে কিন্তু আপনাদের চ্যানেলটি কনফার্ম হয়ে যাবে। এবং কি যে চ্যালেঞ্জ করেছিলেন সে বলেছেন যে যদি আপনি বুইয়া করতে পারেন আমি আপনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করব। তো সাবস্ক্রাইব করে দিন এবং কি আপনারা কমেন্টে চ্যালেঞ্জ দেন যে আমি কি চ্যালেঞ্জ পূরণ করব, আমি কিন্তু সবার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করব। তো দেখা যাক, আমি কিন্তু এনিমিটাকে এখন দিয়ে মেরে দেবো। তো যারা যারা এখনো কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটা কীরকম হয়েছে। তো let's go my videos, likes and subscribe. I am Tenda Gamers.
That helped me work up my appetite.
দেখতে দেখতে কিন্তু Booyah complete and so let's go and start.
Mukbang time!